নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইন্ডিয়া জোট আদৌ কি এখনো আছে? কিছুদিন আগে আমরা লোকসভায় দেখেছিলাম যে ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিক আছে তারা হৈ হৈ করে বিজেপি বা এনডিএ সরকারের বিরুদ্ধে নেমেছিলেন, নানা ইস্যুতে এক হয়েছিলেন, ফ্লোর ম্যানেজমেন্ট করছিলেন। সেই ইন্ডিয়া জোট কি এতল এক্সিস্ট করছে না ইন্ডিয়া জোট ভাঙনের মুখে? কেন বলছি, চলুন আমরা স্টেট টু স্টেট ধরে ধরে বিশ্লেষণ করি। প্রথমেই আসি আমরা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে অভয়ার মৃত্যুর পর আমরা কি দেখছি? এখানে দাঁড়িয়ে কংগ্রেস এবং সিপিএম অল আউট রাস্তায় নেমেছে। এরকম না, পশ্চিমবঙ্গে ভোটের আগেও যদি দেখি কংগ্রেস বা সিপিএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো জোট হয়নি, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এ রাজ্যে আমাদের জোট নেই, কিন্তু দিল্লিতে জোট আছে। কিন্তু রাহুল গান্ধীকে আমরা দেখলাম তিনি কিন্তু প্রতিবাদ করলেন এবং যদিও একটুখানি হালকা সুরে উনি বলেছেন স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশনের গাফিলতি আছে। এবার দেখা যাক, কারণ জল এখন ক্রমে উপরের দিকে উঠছে, জল ক্রমে উপরের দিকে উঠছে। পুলিশের ভূমিকা আন্ডার স্ক্যানার, হসপিটাল অথরিটির ভূমিকা তো বহুদিন ধরেই আন্ডার স্ক্যানার। এবার কেউ গ্রেপ্তার হতে শুরু করলে এবং সেটা কিভাবে কংগ্রেস দল তার দিল্লি থেকে রিয়াকশান দেয় সেটা দেখার। কিন্তু কংগ্রেস মহলে, বিশেষ করে প্রদেশ কংগ্রেসে কান পাততে শোনা যাচ্ছে কংগ্রেসের এবার একটা জমি তৈরি করার জায়গা তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে। যে জমিটা তৃণমূল কংগ্রেসের উত্থানের পর যে রাজনৈতিক জমি কংগ্রেসের কাছ থেকে চলে গিয়েছিল, সেই জন্যই কংগ্রেস আবার সেই জমি উদ্ধারের চেষ্টা করছে। ফলে ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখতে পাচ্ছি নিয়ে আপাতত ইন্ডিয়া জোটের যারা সদস্য আছে, বিশেষ করে কংগ্রেসের সঙ্গে, কিন্তু খুব একটা সরল রেখায় যাচ্ছে না। এবার আমরা আসি দিল্লির কথায়। দিল্লি বিধানসভা ভোটের আগে ইতিমধ্যে গত আগামী বছর ভোট, সেখানে দাঁড়িয়ে কংগ্রেস এবং আপ যে আলাদা লড়বে সেটা পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে। লোকসভার সময় একসঙ্গে লড়লেও কংগ্রেস এবং আপ এই ভোটে একসাথে লড়বে না। যেখানে লোকসভায় অবশ্য দুজনেরই শূন্য পেয়েছে, কোনো লাভ হয়নি। সেখানে দাঁড়িয়ে এবার কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের দল এবং রাহুল গান্ধীর দল সিদ্ধান্তই নিয়ে নিয়েছে তারা বিধানসভার ভোটে একসাথে লড়বে না। আপ দিল্লিতে কংগ্রেসের সঙ্গে লড়তে না চাইলেও আপ কিন্তু হরিয়ানাতে একসাথে জোটবদ্ধ হয়ে লড়তে চেয়েছিল কংগ্রেসের সাথে, কিন্তু সেখানে আবার কিন্তু কংগ্রেসের যে হরিয়ানা ইউনিট আছে তারা কিন্তু আপের সঙ্গে জোট বেঁধে লড়তে রাজি নয়। তারা বরং মনে করছে কংগ্রেস সেখানে একা গেলেই সুফল পাবে। চলুন এবার আমরা তাকাই মহারাষ্ট্রের দিকে। এই একটা রাজ্যে এখনো পর্যন্ত আর এনডিএ থেকে বলা হচ্ছে India জোট কিছুটা এগিয়ে, যে অন্তত পরিসংখ্যানের দিক থেকে বা যে গ্রাউন্ড রিয়ালিটি আছে তার দিক থেকে, কিন্তু সেখানেও কিন্তু জোটে অনেক কোশ্চেন মার্ক আছে। কেন? সেখানে উদ্ধব থাকারে চাইছেন তাকে মুখ্যমন্ত্রী হিসাবে ঘোষণা করা হোক বা তাকে সামনে রেখে মহারাষ্ট্রের নির্বাচনে লড়ুক India জোটের সদস্যরা। সেখানে শরদ পাওয়ার, কংগ্রেস এবং শিবসেনা উদ্ধব ফ্যাক্টর একসাথে লড়ছে এবং উদ্ধব চাইছে তাকে মুখ্যমন্ত্রী করে লড়াটা হোক। সেখানে শরদ পাওয়ারের থেকে কোনো অ্যাসিওরেন্স হয়তো পেয়েও থাকতে পারে, কিন্তু কংগ্রেস সেখানে তাকে কোনো অবস্থাতেই জায়গা ছাড়তে রাজি নয়। বরং কংগ্রেসের তারা মনে করছে যদি ঠিকভাবে আর কি জোট হয়, সেখানে দাঁড়িয়ে কংগ্রেস ওখানকার দল নাম্বার এক হয়ে যাবে মহারাষ্ট্রে, তাদের মেজরিটি বেশি থাকবে। ফলে তারা অলওয়েজ আমাদের এটা হচ্ছে একটা নাম্বার গেম, সেই নাম্বার গেমে দাঁড়িয়ে কংগ্রেস যদি ভালো জায়গায় থাকে তাহলে কংগ্রেস কেন জমি ছাড়বে? সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের স্টেট ইউনিট কিন্তু কোনো অবস্থাতেই জমি ছাড়তে একেবারে রাজি নয়, কোনো অবস্থাতে। সে আমরা মহারাষ্ট্র ভোট যত এগোবে তখন দেখতে পারবো আগামী দিনে যে সিট শেয়ারিং, আসন সমঝোতা নিয়েও কিন্তু গোলমাল লাগবে, কে কটা আসন কোথায় ছাড়ে, কিভাবে ছাড়ে, ফলে সেদিকে কিন্তু আমাদের নজর রাখবে। কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন রকম সমীক্ষা যেটা বলছে যে এখনো পর্যন্ত এজ কিন্তু এনডিএ থেকে ইন্ডিয়ার বেশি। এখন দেখার যে উদ্ধব থ্যাকারেকে সামনে রেখে India জোট নির্বাচনটা লড়ে না লড়ে না। এবার আসুন জম্মু আর কাশ্মীরে। সেপ্টেম্বর মাসে জম্মু কাশ্মীরে ভোট, কিন্তু সেখানে দাঁড়িয়েও আমরা কি দেখলাম, India জোটের মধ্যে কিন্তু কোনো অ্যালায়েন্স হলো না। সেখানে ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেস একসাথে লড়লেও পিডিপির সাথে কিন্তু সেখানে কোনো জোট হয়নি। অর্থাৎ কাশ্মীরে তিনটে দল কিন্তু ওখানে আর কি India জোট শরিকরা সেখানে কিন্তু আর কি সরাসরি একে অন্যের বিরুদ্ধে লড়বে। জম্মুতে যেমন বিজেপি স্ট্রং, কিন্তু কাশ্মীরে সেখানে অনেক বেশি স্ট্রং হচ্ছে এনসি, অনেক বেশি স্ট্রং হচ্ছে পিডিপি, অনেক বেশি স্ট্রং হচ্ছে কংগ্রেস। তো সেখানে আমরা কি দেখব? সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে India জোট শরিকরা কিন্তু পরস্পরের বিরুদ্ধে লড়ছে। আগামী দিন আর কি সেপ্টেম্বরে ভোট ঘোষণার পর বা আর কি রেজাল্ট বেরোনোর পর তারপরে নিজেদের মধ্যে ফাটলটা আরও চওড়া হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
এবার আসা যাক উত্তরপ্রদেশে। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পর কিন্তু উত্তরপ্রদেশেই সব থেকে বেশি ধাক্কা খেয়েছিল বিজেপি, এবং সেখানে দাঁড়িয়ে বিজেপির কল্পনার অতীত যে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস জোট উল্লেখযোগ্যভাবে ভালো ফল করে, এবং সেখানে স্মৃতি ইরানির মতো আর কি একটা ওজনদার প্রার্থী সে হেরে গেল কিন্তু কংগ্রেসের ক্যান্ডিডেটের কাছে। কিন্তু এইবার যেটা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে যে দশটা বিধানসভার যে উপনির্বাচন আছে, সেখানে কি সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের জোট সঠিক পথে হাঁটছে? এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো খবর আসেনি। আর কি সমাজবাদী পার্টি এবং কংগ্রেস যে এখানে, এবং এর মধ্যে যে দশটা আসন হবে এখানে পাঁচটা আসন কিন্তু সমাজবাদী পার্টি আর জেতা, তাদেরই বিধায়ক আর কি ওখানকার বিধায়করা লোকসভায় গিয়েছেন। ফলে সেখানে দাঁড়িয়ে যে উত্তরপ্রদেশ, সেই ইউনিট কি তারা জোটবদ্ধ হয়ে থাকতে পারবেন, সেটা নির্ভর করছে কতদূর গিয়ে আর কি রাহুল গান্ধী কতটা ছাড় দেন। কারণ এখন সমাজবাদী পার্টি পঁয়ত্রিশটা আসন পাওয়ার পর সেও কিন্তু তার এলাকার জমি ওখানে বাড়াতে চাইছে। তাহলে আমরা কি দেখলাম যে কিছুদিন আগে যে লোকসভা লোকসভা এবং রাজ্যসভায় India একটা সব শরিক দলগুলো একটা জোটবদ্ধ অবস্থায় ছিল, কিন্তু যখনই সময় আসছে বা যখনই ভোটের কাছাকাছি আসছে বা বিভিন্ন রাজ্যে কোনো যখন আর কি, বিশেষ করে পশ্চিমবঙ্গে এত বড় একটা অভয়ার এই ধর্ষণ ও মৃত্যুর পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যথেষ্ট কোণঠাসা এবং নানা অ্যাঙ্গেলে, শুধুমাত্র এটা নিয়ে নয়, তখন কিন্তু ইন্ডিয়ার অন্য শরিকরাও কিন্তু সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এই ইস্যুতে নেই। যে রোজ যে স্টেটমেন্ট দেওয়া বলা, তারা কিন্তু এই ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনো সরাসরি দেখা যাচ্ছে না। যেটা ভাবা গিয়েছিল যে দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী আসার পর যেহেতু তিনশো তিনটে আসন পায়নি, চারশো পার বলে এসেছিল, দুশো চল্লিশে থেমে গেছে। উল্টে India জোটের শরিকরা যেটা বলছে নরেন্দ্র মোদী এবার অনেক চাপে থাকবে। অলরেডি আমরা কি দেখলাম যে কিছু নীতিগত সিদ্ধান্ত দিয়েও সেটা রোল ব্যাক করাতে হলো নানা শরিকদের সঙ্গে বিরোধিতায়। সেখানে দাঁড়িয়ে যেখানে মোদী সরকারের ওপর আরও চাপ বাড়ানোর কথা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক তার উল্টো পথে চলতে শুরু করেছে India জোট। হ্যাঁ, এখানে মূল যে জায়গাটা সেটা দেখা, সেটা হচ্ছে আগামী মহারাষ্ট্র এবং হরিয়ানা ভোটের ফলাফলটা কি দাঁড়ায়। মহারাষ্ট্র এবং হরিয়ানা ভোটের ফল যদি India জোট জেতে তাহলে একরকম, তাহলে আর কি কংগ্রেস পায়া অনেক বেশি ভারী হবে। যদি কংগ্রেস, আমি যা বললাম যে যদি কংগ্রেসের সিট বাড়ে মহারাষ্ট্রে এবং কংগ্রেস, তাহলে সেখানে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কংগ্রেসই থাকবে, উদ্ধব থাকরে দেবে না। হরিয়ানাতেও তাই কংগ্রেস এগিয়ে আছে। সেখানে দাঁড়িয়ে কংগ্রেসকে ঘিরে কিন্তু এই শরিক দলগুলো বা আঞ্চলিক দলগুলো আবর্তিত হবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি ইন্ডিয়া জোট জিততে না পারে, বিজেপি আবার জেতে, তাহলে কিন্তু অ্যাটল আরও লণ্ডভণ্ড হয়ে যাবে এই ইন্ডিয়া জোট। ফলে অ্যাটল কি এখন ইন্ডিয়া জোট আছে, সেই প্রশ্নটা কিন্তু অনেক বড় করে উঠে দাঁড়াচ্ছে। এবং পরবর্তী বিধানসভার দুটো নির্বাচন, দশটা উপনির্বাচন, দশটা আসনের উত্তরপ্রদেশের পর আমরা কিন্তু একটা জায়গায় দেখতে থাকবো যে এই যে ইন্ডিয়া জোটের এই যে ফারাক আমি যেটা বললাম, তাটা আরো বাড়ে না কবে। চলুন আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।